দীর্ঘ অনেক দিন পর আমাদের মুরগির ঘরের বা মুরগির খামারের আপডেট দিতে যাচ্ছি। আপনারা যারা আমার এর আগের মুরগির ঘর বা মুরগির খামারের ভিডিও দেখছেন, বা আমি নিজেই হচ্ছে মুরগির ঘরটা তৈরি করেছিলাম আর কি, তখন হচ্ছে জাল দিয়ে করছিলাম পুরাটা। এখন দেখতে পাচ্ছেন পুরা লুকটাই হচ্ছে অন্যরকম। উপরে দেখতে পাচ্ছেন টেন, পাশে দেখতে পাচ্ছেন দরজা এই সাইডে, তারপর এই সাইডে তেরপাল, মানে পুরোটাই হচ্ছে অন্যরকম করে ফেলছি, তাই না? তো আজকে ভাবলাম আপনাদেরকে আমাদের মুরগির ঘরটা একটু দেখাবো আর কি, বা ভেতরে মুরগিগুলো কি অবস্থা আছে ওগুলো আপনাদের সাথে দেখাবো আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে আমরা ভেতরে মুরগি যেগুলো আছে ওগুলো হচ্ছে এখন ছেড়ে দিব, ওদেরকে খাবার দিব। তো ভাবলাম আপনাদেরকে দেখাই, অনেকদিন যাবত ধরে আপনাদেরকে দেখানো হয়নি মুরগির ঘরের আপডেটটা। তো মুরগির ঘরটা একেবারে এখন মজবুত হয়ে গেছে, পুরোটাই শক্ত। এখন চাইলে উপরে, এখানে উপরে উঠে মানে চাইলে আপনি ডান্সও করতে পারবেন, নাচতেও পারবেন, মানে এতটা মজবুত হয়েছে। এদিকে দেখেন মুরগিগুলো বের হওয়ার জন্য কি অবস্থা করতেছে, দেখেন কি অবস্থা যে করতেছে, দেখেন লাফালাফি করতেছে। ওই যে ওরা খাবার দেখছে, খাবার দেখে ওরা লাফালাফি করতেছে আর কি। দেখেন কি লাফালাফি করতেছে, পারতেছে না যে আমাকে হাই হ্যালো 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 আমাকে মারার জন্য। এগুলো দেখেন গাছ লাগিয়েছি কিভাবে শক্ত করে প্রাক দিয়ে। আগে ছিল বাঁশের, এখন বাঁশও আছে, ভালো করে গাছও আছে, উপরে ভালো করে বাঁশ আবার মোটা মোটা থেকে দিয়ে উপরে টেন দিয়ে শক্ত করে দেওয়া হয়েছে আর কি, যাতে হাঁটা যায়, এই উপরে হাঁটতে পারি চাইলে। এখন মুরগির ঘরটা খুলে দিব, খুলে দিব, তাহলে খুলে দিচ্ছি। দেখেন মুরগির ঘর খোলার সাথে সাথে কিভাবে মুরগিগুলো বের হবে দেখবেন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওরা কিভাবে লাফালাফি করে বেরোচ্ছে, দেখেন ওরা খুবই ক্ষুধার্ত, খুবই ক্ষুধার্ত। দেখছেন মুরগিগুলো কতটা ক্ষুধার্ত, তৃপ্তি সহকারে ওরা খাবার খাচ্ছে, দুপুরের লাঞ্চ করতেছে আর কি। একটু দোয়া করিও, হ্যাঁ তোমাদেরকে দুপুরের লাঞ্চ দিছি, ঠিক আছে? সবাই একটু দোয়া করবা, সবাই দোয়া করবা কি জানো, যাতে তাড়াতাড়ি আমার চ্যানেলটা ভালো সাবস্ক্রাইবার আসে আর যাতে ভালো একটু র্যাঙ্ক করে, ঠিক আছে? আমার ভিডিও কিন্তু আপনারা খুবই কম দেখেন, তো আশা করি আপনারা যাতে আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় কি হয় না সেটা অবশ্যই কমেন্টে বলবেন। যেহেতু কমেন্টে বলার সুযোগ আছে, অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের ভিডিওগুলো কি পছন্দ হয় নাকি হয় না, তাহলে আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও করতে পারবো আর কি। এখন আপনারা যদি কিছু না বলেন তাহলে আমি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করব, ঠিক আছে? আপনারা অবশ্যই জানাবেন। এই তুমি এখানে উপরে উঠছো কেন? ওখান থেকে নামো। একজন দেখেন মুরগি ওখানের উপর উঠে গেছে, সে খাবারের উপর উঠে গেছে। চলে যাচ্ছে কেন? ভয় পাইও না, আমি তো তোমাদেরকে কিছু করবো না। দেখেন চলে যাচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে ওরা, এদিকে ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আমাদের হোয়াইট রাবাটা কেমন লাগতেছে কমেন্টে বলবেন, ঠিক আছে?
আসলে আমাদের এখানে কিন্তু অনেকগুলো হাঁস ছিল। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন, মুরগির বা খামারের ভিডিও, হাঁস মুরগির ভিডিও, তারা কিন্তু জানেন আমাদের এই খামারে কিন্তু অনেকগুলো হাঁস ছিল। সবগুলো হাঁস হচ্ছে আমরা একটা একটা করে মানে খেয়ে ফেলছি। আমার মামাও রিসেন্টলি বিদেশ থেকে আসছিল দেশে বেড়াতে, মামাকেও অনেকগুলো জবাই করে খাইয়েছে। তারপর হচ্ছে আমরা তো খাচ্ছি, এনি টাইম আমরা খাচ্ছি, 2 মাস 3 মাস পরে পরে একটা একটা জবে করে খাচ্ছি। হয়তো অনেকগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অনেকগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সবগুলো হাঁস হচ্ছে আমরা অলরেডি কি খেয়ে ফেলছি আর কি। আমাদের নিজেদের হাঁস আমরা দোকান থেকে কিনে আনি নাই, বাজার থেকে কিনে আনি নাই, নিজেদের হাঁস নিজেরা ছোটো থেকে পেলে বড় করে একেবারে পরিবেশ সুন্দর একটা পরিবেশে রেখে আমরা হচ্ছে কি আমাদের হাঁসগুলো খেয়েছি। যেহেতু বাজার থেকে কিনে আনলে ওগুলো কোথাকার না কোথাকার হাঁস হয়ে থাকে আর কি। যদিও ভালো হাঁস মুরগি এগুলো তো আসলে খোলামেলা পরিবেশেই থাকে, ঠিক আছে। তারপরে একটু নিজেদের জিনিস নিজেরা লালন পালন করে, যেহেতু এগুলো খাওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করছে, তো ওগুলো তো খেতেই হবে, তাই না? তো যার কারণে আমরা নিজেরাই পেলে নিজেরাই মানে একেবারে চোখের সামনে দেখে ভালো ফ্রেশ কন্ডিশনে থাকে আর কি, তো ওগুলো খাই আর কি। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল একটা পরিবেশ দেখেন, যদিও একটু অগোছালো, কারণ বৃষ্টি, টানা বৃষ্টি পড়তেছে, কালকেও বৃষ্টি পড়তেছে, জাস্ট আজকে একটু রোদ দিছে আর কি। টানা বৃষ্টি ছিল তো, যার কারণে চারপাশে একটু নোংরা, নোংরা বললেও ঠিক ভুল হবে, নোংরা না, এগুলো জাস্ট একটু ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। একটু গোছ গাছ করলে ঠিক হয়ে যাবে। এই লাকড়িগুলো একটু একটা জায়গায় রেখে দিয়ে তারপর ওগুলো পুরোটাই পরিবেশটা অনেক সুন্দর লাগবে আর কি। মুরগিগুলো হচ্ছে এই পরিবেশে থাকে আর কি, এরকম সুন্দর একটা পরিবেশ, এখানে একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে ওরা এই ঘরটাতে ঢুকে যায় আর কি। সো ওরা কিন্তু একেবারে খাওয়ার সবগুলো শেষ করে ফেলছে, একেবারে খেয়ে দিয়ে শেষ। আর আমাদের মুরগির খামারের ঘর ভেতরে কি অবস্থা দেখি, এখন কিন্তু কোনো মুরগি নাই, সব বেরিয়ে গেছে ওরা খাবার খেতে। দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা এইটাই আর কি, পুরাটাই হচ্ছে খোলা আর কি, মানে ফার্ম যেরকম থাকে ওইরকম ফার্ম হয়ে গেছে আর কি। আগে এখানে কিন্তু একটা মুরগির ঘর ছিল দোতলা, ওইটা নাই, জাস্ট এখন কবুতরের একটা খোপ আছে, যাতে মুরগির ডিম পারলে ওখানে বসতে পারে আর কি, মানে খোলামেলা রাখা হয়েছে আর কি ফার্মে। ডিম পারছে, ও ডিম পারছে বলে, ওই যে ডিম, এই যে দেখেন, এই যে ডিম দেখেন, ডিম আছে, এই যে ডিম দেখছেন, ডিম, মুরগির ডিম, ঠিক আছে। যার ডিম তার জন্য রেখে দিই, কারো জিনিস ধরা ঠিক না, ঠিক আছে। আর এখানে কি ওগুলোতে কিছু নাই মনে হয়, ওগুলোতে খালি, একেবারে মানে ফার্মের মতো আর কি, খোলামেলা, খুবই সুন্দর দেখতে, তাই না? যদিও একটু অন্ধকার লাগতেছে এই জিনিস তেরপালটার কারণে। তেরপালটা মূলত রাখা হয়েছে হচ্ছে আপনার ইয়ার জন্য, ওই বৃষ্টি পড়ছে যে, টানা বৃষ্টি পড়তেছে যে কয়েকদিন ধরে, যার কারণে এদিকে তেরপালটা রাখা হয়েছে আর কি। এখন মুরগিগুলো সবগুলো হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি, খাবার খেয়ে দেখেন একেবারে খাবার সব ফ্রেশ করে ফেলছে খেয়ে। আচ্ছা দুপুরে খাবার তো খেতেই হয়, দেখেন এদিকে খাবার খেয়ে ওরা চাঙ্গা হয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে এই জায়গায়। আমার ছায়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দিয়ে। ওয়াও ওয়াও, কি ব্যাপার, ও এরকম করতেছে কেন?
ও কি অবস্থা হচ্ছে দেখছেন, খাবার খেয়ে মানে শক্তি বেড়ে গেছে ওর। এদিকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের এই পাশে কিন্তু আজকে আরেকটা কাজ করা হয়েছে। দেখেন এদিকে কিন্তু একটা সুন্দর একটা মিনি দরজা লাগানো হয়েছে আর কি। দেখেন এদিকে সুন্দর একটা দরজা, যাতে ওইদিকে পেছন সাইডে যাওয়া যায় আর কি। ওইদিকে এদিকের ওয়ালটাও করা হবে সামনে, এদিকে যাতে পেছন দিয়ে যাওয়া যায়। এখানে অনেকগুলো ফল ফ্রুটের গাছ আছে আর কি, একেবারে দরজা লাগানো হয়েছে, মানে সিকিউরিটি মানে সব দিক দিয়ে মানে যাতে পারফেক্ট থাকে আর কি, বাহির থেকে যাতে কোনো লোক যাতে আসতে না পারে। মিনি দরজাটা খুবই চমৎকার লাগতেছে না, খুবই সুন্দর লাগতেছে এই দরজাটা দেখতে, খুবই চমৎকার লাগতেছে। এগুলো রং করা হবে, রং করলে আপনাদেরকে তখন দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। পুরা রিয়েল ভিউ তো দেখতে পাচ্ছেন, এই খোলা পরিবেশে থাকে আর কি ওরা সবাই। এখানে ঘুরবে কিছুক্ষণ, ঘোরা টোরার পরে মাগরিবের আজানের এক মুহূর্ত, তারপর ওদেরকে সবাইকে আবার ওই যে বাসায় বন্দি করা হবে আর কি। এই যে মুরগির খামার আর কি। আমাদের খামারটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আপডেট করছি যাতে বৃষ্টির পানি আর ভেতরে না পড়ে, মানে সব কিছুই রেডি করে ফেলছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। Thanks for watching this video and আল্লাহ হাফেজ।